হেই ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ৮৭ যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে ওইখানে অনুশীলনী 5.4 আছে, ঠিক আছে? সো আমাদের বলছে লসাগু নির্ণয় করো 27 থেকে 36। সো 32 পর্যন্ত আগের ক্লাসে আমরা করে ফেলেছি, আজকে আমরা 33 নাম্বার থেকে দেখব। ওকে, সো চলো দেখি কিভাবে সমাধান করা যায়। আর যারা আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে প্লে লিস্টে চলে যেতে পারো। ওকে, আর তুমি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো তাহলে এখানে আমাদের দুইটা রাশি দেওয়া আছে, ঠিক আছে? এইটা একটা রাশি আর এইটা একটা রাশি। ওকে, আচ্ছা এই রাশিগুলোকে আগে আমরা ভাঙার চেষ্টা করব, তারপরে আমরা দেখব কোনগুলো কমন আছে আর কোনগুলো আনকমন আছে। লসাগুতে কমন যায় আর আনকমনও যায়। তাহলে প্রথম রাশি আমাদের কি আছে দেখো তো, x square minus 3x, তারপর কি আছে -10, তাই না? তো এটাকে যদি আমরা ভাঙি, দেখো তো ভাঙা যাবে না, আমরা কিন্তু ভাঙতে পারবো খুব ইজিলি। প্রথমটাকে আর শেষটাকে ঠিকই রাখবো, এই মাঝেরটাকে ভাঙবো, ঠিক আছে? এগুলোকে বলে মিডিল টার্মের অঙ্ক বা মিডিল ফ্যাক্টর। তাহলে হচ্ছে এক্স স্কোয়ারকে ঠিকই রাখবো। এখন মাঝের এই 3xকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে 3xই হয়, গুণ করে এই প্রথম দুটার সমান হয়, প্রথমটা শেষটার সমান হয়, ঠিক আছে? তাহলে এইখানে দেখো, এখানে যদি আমি নেই প্লাস 5x যেহেতু, আর হচ্ছে -2x, ঠিক আছে? তারপরে -10, তাহলে প্রথমটাও ঠিক থাকবে আর শেষেরটাও ঠিক থাকবে, 10 আছে 10 ঠিক থাকবে। এখন দেখো, I am sorry একটু মিস্টেক হয়ে গেছে, দেখো, আচ্ছা সমস্যা নাই। এখানে তাকাও, এখানে আমাদের কি হতে হবে, -3x হতে হবে, তাই না? তাহলে আমি যদি এখানে তোমার মনে করো এখানে যদি আমি মাইনাস নেই, এটা মাইনাস হবে, 5-এর এটা কি হবে, এটা হবে মাইনাস। ওকে, এটা -5x আর এটা হচ্ছে 2x plus 2x। এখন যদি 5-এর থেকে, তার মানে একটা মাইনাস আর একটা প্লাস, যদি আমরা 5-এর থেকে 2 বার দিই কত হবে, 3 হয়ে যাবে। 3 আগে প্লাস হবে না মাইনাস হবে, দুটোর মধ্যে বড় কোনটা, 5 বড়, 5-এর আগে মাইনাস, তার মানে এখানে হয়ে যাবে মাইনাস, তার মানে ঠিক আছে 5-এর থেকে 2 বার দিলে 3, -3x। আর হচ্ছে যদি গুণ করি তাহলে কত হবে দেখো তো, 5 দুগুণে 10, আর এক্স আর এক্স গুণ হয়ে এই যে এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে 10x square, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে। এখন কি করব, এখন দেখো জাস্ট আমরা কমন নেব, এই দুটোর ভিতর থেকে কমন নেব, ঠিক আছে? তাহলে এই এক্স স্কোয়ার আর 5x এর মধ্যে কি আছে, এক্স আমাদের কমন আছে, তাহলে এখান থেকে আমাদের কি যাবে, এক্স যাবে, কারণ এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যায়, একটা এক্স থেকে যায়। এখানে মাইনাস এক্স দিয়ে 5xকে গুণ দিলে এক্স এক্স কেটে যাবে, শুধু আমাদের কি থাকবে, 5 থেকে যাবে। ওকে, আচ্ছা তারপরে আমাদের কি যাবে, এটা এখান থেকে দেখো তো, এখান থেকে আমাদের +2 কমন যাবে, ঠিক আছে? +2 কমন গেলে এই দুই দিয়ে দুইকে ভাগ দিলে 1 আর এক্স থেকে যাবে, তাহলে এক এক্সে এক এক্স দিয়ে গুণ করলে এক এক্সই হয়, একটা লিখতে হয় না এক্সের আগে, ঠিক আছে? আচ্ছা এই প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 2 দিয়ে 10কে ভাগ দিলে 5 দুগুণে 10 হয়ে গেল। তাহলে আমাদের এখানে কমন পেয়ে গেলাম কি দেখো তো, এক্স মাইনাস 5, তাই না? এক্স মাইনাস 5 কিন্তু আমাদের হয়ে গেল এখানে তাহলে কমন। আর আমাদের আনকমন কি আছে এখানে, এক্স প্লাস 2 আছে আমাদের এই যে বাইরে, তাহলে এটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? সো এটাই আমাদের উৎপাদকে হয়ে গেল।
করা। সেমভাবে এখন আমরা দ্বিতীয় রাশিটাও করব, ঠিক আছে? এভাবে লিখে নিবা এখানে যে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি। তাহলে কি করবো, দ্বিতীয় রাশিটা কি আছে, দ্বিতীয় রাশিটাও লিখে নিই চলো। দ্বিতীয় রাশিতে আমাদের আছে x square minus 10x minus 10x, তারপরে কি আছে প্লাস 25। এটাকেও সেমভাবে ভাঙতে হবে, ঠিক আছে? এই প্রথমটা শেষটা ঠিকই থাকবে, এই মাঝেরটাকে ভাঙতে হবে, এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে মাঝেরটা হয় আর গুণ করে শেষেরটা হয়। এটাকে যদি আমরা ভাঙি তাহলে খেয়াল করো একটু, দেখো এক্স স্কোয়ার আছে প্রথম, তাহলে এক্স স্কোয়ারে রাখবো। এখানে কি আছে মাইনাস 10x আছে, তাহলে আমি যদি নেই 5x মাইনাস এখানে 5x, ঠিক আছে? তাহলে কি হয়ে গেল পাঁচটা এক্স আর পাঁচটা এক্স 10টা এক্স, ঠিক আছে? পচা পচা পচাই হয়। আর যদি গুণ করি 5 পাঁচা 25 হয়ে গেছে, তার মানে ভাঙা ঠিক আছে, আর শেষেরটাও ঠিকই থাকবে, প্লাস 25 আমাদের ঠিকই থাকবে। ওকে, আচ্ছা ঠিক রইলো। এখন কি করবো, জোড়ায় জোড়ায় কমন নেবো, এটা থেকে কমন নেবো আর এটা থেকে কমন নেবো। তাহলে আমাদের কি বাঁচবে দেখো তো, এই দুটো থেকে যদি কমন নেই এক্স স্কোয়ার আর 5x থেকে, তাহলে কি আছে এক্স আছে উভয়ের মধ্যেই, তাহলে এক্স আমাদের কমন যাবে। তাহলে বাঁচবে কি এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে শুধু এক্সও আছে, ঠিক আছে? মাইনাস এক্স দিয়ে 5xকে ভাগ দিলে এক্স এক্স কেটে যাবে, শুধু 5 থেকে যাবে। এখন মাইনাস এখান থেকে আমাদের কি কমন যাবে, 5 কমন যাবে, তাহলে কি বাঁচবে এখানে শুধু এক্স বাঁচবে, ঠিক আছে? আর এই প্লাস মাইনাসে এখানে মাইনাস 5 দিয়ে 25কে ভাগ দিলে 5 পাঁচা 25। ওকে, তাহলে আমাদের এখানে কমন কি রইলো দেখো তো, এখানে কিন্তু আমাদের কমন রইলো এক্স মাইনাস 5, এটা আমাদের দেখো যে ব্র্যাকেটে দুটো ব্র্যাকেটেই আছে, আর আমাদের ব্র্যাকেটের বাইরে আছে কি এক্স মাইনাস 5, তাহলে আমরা এটা নিয়ে নেবো এখন এক্স মাইনাস 5। ওকে, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো এখন খেয়াল করো, এখন আমাদের কি যাবে, কমনও যাবে আনকমনও যাবে। এখন আমাদের কি লিখতে হবে, এখন আমাদের লিখতে হবে এখানে লসাগু, আমাদের লসাগু বের করতে বলছিল তাই না, লসাগু। তাহলে আমাদের লসাগু কত হবে দেখো তো, এখানে আমাদের কি আছে এক্স মাইনাস 5 তাই না, তাহলে এখানেও আছে আমাদের এক্স মাইনাস 5, তাহলে এক্স মাইনাস 5 যাবে, এক্স মাইনাস 5 আমাদের যাবে। আচ্ছা তারপরে খেয়াল করো তো এখানে আছে এক্স মাইনাস 2, এখানে কি এক্স মাইনাস 2 আছে নাই কিন্তু, তারপরেও যাবে এক্স মাইনাস 2। ওকে, ব্র্যাকেট দিয়ে আটকায় দাও, সরি। আচ্ছা তারপরে কি আছে, এই দুটো চলে গেছে, আর লাস্টে এক্স মাইনাস 5 আছে, আর কিন্তু নাই, কিন্তু তারপরেও যাবে, কারণ লসাগুতে কমন আনকমন সবই চলে যাবে। ওকে, আচ্ছা তাহলে আমরা দিয়ে দিলাম। আচ্ছা কিন্তু এখানে খেয়াল করো এক্স মাইনাস 5 কয়টা আছে, দুইটা, এখানে একটা এখানে একটা, তাই না? তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এক্স মাইনাস 5, এখানে ব্র্যাকেট দিয়ে আটকায় দাও, যেহেতু দুইটা এই জন্য আমরা স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে, হোল স্কোয়ার। আর কি আছে এক্স মাইনাস 2।
সো এটাই আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। দেখো তারপর এটা যদি দেখি, খেয়াল করো এখানে আবার আমাদের কয়টা রাশি দিছে, তিনটা রাশি দিছে, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো দরকার নাই, আমরা সেমভাবে ভাঙবো ওইভাবেই। তাহলে প্রথম রাশি তোমরা রাশি পর্যন্ত লেখো, ঠিক আছে? প্রথম রাশি, আমি আর রাশিটুকু লিখলাম না। তাহলে a minus a square minus 7a আর কত আছে প্লাস 12 বা 12। এটাকে আমরা কি করব, সেমভাবে ভাঙবো, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার ঠিকই থাকবে, ওকে। আর এটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখো এখানে আমরা কীভাবে ভাঙতে পারি, 7 হতে হবে, যোগ বিয়োগ করে কত হতে হবে, 7 হতে হবে, আর গুণ করে কত হতে হবে আমাদের 12 হতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি এ স্কোয়ার ঠিকই রাখলাম, এখন এটাকে দেখো 6, এখানে আমরা যদি নেই প্লাস সরি মাইনাস, যত ই হতে হবে 7 হতে হবে, তাহলে মাইনাস 6x minus ও 6x না তো সরি আমাদের আছে এ, তাই না প্রথমটা, সরি তাহলে এখানে হয়ে যাবে এ মাইনাস এ, ঠিক আছে? আচ্ছা তাহলে প্লাস, তাহলে যদি এ নেই তাহলে তো 7 হয়ে যাচ্ছে, কিন্তু সরি 12 এ হচ্ছে না, আমাদের এখানে 12 হতে হবে না, 12 তো হচ্ছে না, তাহলে 6 একে 6 হয়ে যাচ্ছে, সরি একটু খেয়াল করো এখানে। তাহলে দেখো এখানে যদি আমরা 4 নেই, দেখো এখানে যদি তাহলে আমরা 4 নেই, 4a minus 3a, তাহলেও কিন্তু এখন কি হয়ে যাচ্ছে 7 হয়ে গেছে, কিন্তু এক্স স্কোয়ার এ স্কোয়ার ঠিক আছে, মাইনাস 4a minus 3a, তাহলে 4টা এ আর হচ্ছে 3টা এ, তাহলে কয়টা গেলো 7টা এ, ঠিক আছে 7টা এ। আর যদি গুণ করি 3 4 12, তার মানে 12 ঠিক আছে, তার মানে এবার ঠিক আছে, প্লাস এখন হয়ে যাবে 12। অর্থাৎ ভাঙলেই কিন্তু হবে না, যোগ বিয়োগ করে শুধু মাঝেরটা মিললেই হবে না, গুণ করে শেষেরটা আর প্রথমটাও কিন্তু হতে হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন যদি আমরা কি করি কমন নেই এখানে, তাহলে দেখো তাহলে এখন কি হয়ে যাচ্ছে, এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে আমাদের, এ কমন যাবে, তাহলে কি বাঁচবে, এ বাঁচবে, ওকে। আচ্ছা আর এখানে কি বাঁচবে -4, কারণ এ দিয়ে 4 কে ভাগ দিলে এ কেটে যাবে, শুধু 4 বাঁচবে। এখান থেকে -3 কমন যাবে আমাদের, আর এখানে কি বাঁচবে, এ বাঁচবে, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে আমাদের এখানে, আর 3 দিয়ে 12কে ভাগ দিলে 3 4 12, ওকে। আচ্ছা দেখো একটু মিস্টেক হয়ে গেছে, এখানে প্লাস মাইনাসে প্লাস হয় না, প্লাস মাইনাসে মাইনাস হয়, ওকে। আচ্ছা তাহলে এখন আমাদের কি আছে কমন কোনটা, দেখো ব্র্যাকেটের মধ্যে a minus 4 আমাদের কমন, a minus 4 আমাদের কমন, ওকে। আচ্ছা আর কি আছে, a minus 3 হচ্ছে আমাদের বাইরে আছে, তাহলে a minus 3 আমাদের এ ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম।
তাহলে এটা গেল প্রথম রাশি কেবল, ঠিক আছে। এখন আমরা কি করব, সেমভাবে দ্বিতীয় রাশিকে বের করব। তো চলো আমরা এখানে সেমভাবে দ্বিতীয় রাশিকে বের করি। দ্বিতীয় রাশিতে এখানে আমাদের কি আছে দেখো তো, এই যে এ স্কোয়ার প্লাস এ আর আছে কত 20। তাহলে আমরা নিয়ে নেই, চলো A square plus A minus 20, ঠিক আছে। তাহলে সেমভাবে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। তাহলে এটাকে দেখো প্রথমটা এ স্কোয়ার ঠিকই থাকবে, ঠিক আছে। এখন আমাদের প্লাস এ হতে হবে, এই জন্য আমি যদি নেই 5a আর হচ্ছে মাইনাস 4a, অর্থাৎ 5-এর থেকে যদি 4-এ বাদ দিই কত হবে একটা এ, আর 4 5 20, তার মানে শেষেরটাও কিন্তু ঠিক আছে ভাঙা, তার মানে মাইনাস 20 আছে, দিয়ে দিলাম 20, ঠিক আছে। এখন আমরা কি করব, সেমভাবে কমন নেব। তাহলে এখান থেকে কি কমন যাবে, এ কমন যাবে, তাহলে কি বাঁচবে এখানে, শুধু আমাদের এ বাঁচবে, প্লাস এ দিয়ে 5 এ কে কমন ভাগ দিলে শুধু 5 বাঁচবে, মাইনাস এখানে যে চিহ্নটা থাকে সেই চিহ্নই নিতে হয় প্রথমে, ঠিক আছে। প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, এখন মাইনাস আছে মাইনাস নিলাম। তাহলে এখানে 4 আছে আর এ আছে আর এখানে 20 আছে, তার মানে 4 দিয়ে এর মধ্যেও ভাগ যাবে, এটাকেও ভাগ যাবে, এই জন্য 4 কমন যাবে। তার মানে এখানে কি বাঁচবে, শুধু এ বাঁচবে, 4 4 কাটে যাবে, শুধু এ বাঁচবে, আর এখানে মাইনাস, এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, 4 দিয়ে 20কে ভাগ দিলে 4 5 20 5, ওকে। তাহলে এখানে আমাদের কমন কি পাইলাম, আমাদের দেখো a plus 5, a plus 5 হচ্ছে আমাদের কমন, আর হচ্ছে কি আছে a minus 4, a minus 4 আমাদের আনকমন, ওকে। আচ্ছা, তাহলে কয় রাশি গেল, দ্বিতীয় রাশি গেল। এখন তৃতীয় রাশি আছে, সেমভাবে আমরা লিখতে পারি যে তৃতীয় রাশি, তৃতীয় রাশি লিখে নিবা, ঠিক আছে। তৃতীয় রাশিতে আমাদের কি আছে একটু খেয়াল করো, এখানে a square plus 2a minus 15, ঠিক আছে। আচ্ছা চলো আমরা নিয়ে নেই তাহলে তৃতীয় রাশি a square plus 2a minus 15, এটাই তো আছে তাই না? হ্যাঁ, a square plus 2a minus 15, ঠিক আছে এটা। তাহলে এখন কি করবো, এটাকে ভাঙবো, সেমভাবে আমরা যদি ভাঙি দেখো তাহলে কি হয়ে যাবে এ স্কোয়ার, এখন 2 হতে হবে যেহেতু, তাহলে এখানে যদি আমরা প্লাস দেখো প্লাস 5a আর হচ্ছে মাইনাস 3a নিয়ে নেই, তাহলে কিন্তু হয়ে গেল 5টার থেকে 3টা বাদ দিলে এই যে 2টা এ, ঠিক আছে। আর 3 5 15 গুণ করলেও ঠিক আছে, আর শেষে কি আছে মাইনাস 15 দিয়ে দিলাম 15, ওকে। তার মানে কি হবে, এখন কমন নেব, এ স্কোয়ার আর 5-এর ভিতর থেকে আমাদের কি কমন যাবে, এ কমন যাবে, তাহলে কি বাঁচবে আমাদের এখানে এ প্লাস 5 আমাদের বাঁচবে, ওকে। আর এখান থেকে কি মাইনাস আছে মাইনাস, তাহলে এখান এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে আমাদের 3 কমন যাবে, তাহলে 3 দিয়ে 3কে ভাগ দিলে 3 কাটে যাবে, শুধুমাত্র এ থেকে যাবে, মাইনাস এই মাইনাস আর এই মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আর এই 3 দিয়ে 15কে ভাগ দিলে 3 5 15, ওকে। তাহলে এখানে আমাদের কমন কি এ প্লাস 5 হচ্ছে আমাদের কমন, এ প্লাস 5 হচ্ছে আমাদের কমন, আর বাইরে কি আছে দেখো এই যে এ মাইনাস 3 আছে, তাহলে এ মাইনাস 3 হচ্ছে আমাদের আনকমন, ওকে। এটা আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। এখন কি করতে হবে, এখন সুতরাং দিয়ে লসাগু আমাদের বের করতে হবে, ঠিক আছে। ল লসাগু, তাহলে লসাগু আমাদের বের করতে হবে। লসাগু মানে কি, যেটা কমন আছে সেটাও যাবে, যেটা আনকমন আছে সেটাও যাবে। তাহলে প্রথম থেকে দেখো a minus 4, a minus 4 কি আছে, ওইখানে আছে, এখানেও আছে a minus 4, এবং শেষেরটাই a minus 4 নাই, কিন্তু তারপরেও আমাদের কি যাবে, a minus 4টা কিন্তু আমাদের কমন যাবে। ওকে, মানে নিতে হবে লসাগুতে। আচ্ছা, তারপরে কি আছে, a minus 3 এখানে আছে, দ্বিতীয় রাশিতে কিন্তু a minus 3 নাই, কিন্তু তৃতীয় রাশিতে আবার দেখো a minus 3 আছে, তার মানে a minus 3ও আমাদের যাবে, a minus 3ও আমাদের যাবে। ওকে, আচ্ছা, এখন উপরের রাশিতে প্রথম রাশিতে আর কিছুই নাই, দ্বিতীয় রাশিতে আছে a plus 5, আর তৃতীয় রাশিতেও আমাদের আছে a plus 5, তার মানে a plus 5ও আমাদের যাবে। ঠিক আছে, তাহলে এখানে আরেকটা যাবে a plus 5। So এটাই আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো, তাই না? এবার চলো নেক্সটটা দেখি। এখানে দেখো নেক্সটেও আমাদের কয় রাশির আছে, নেক্সটটাও আমাদের তিন রাশির আছে। ঠিক আছে, সেমভাবে কোনো সমস্যা নাই, আমরা যেভাবে করতেছিলাম সেমভাবে আমরা করব। প্রথম রাশিটা আমাদের কি আছে দেখো, x square minus 8x plus 15। ঠিক আছে, আচ্ছা 15। তাহলে এখন কি করবো, এটাকে আমরা ভাঙবো সেমভাবে। এই প্রথম যে এক্স স্কোয়ার আছে একে ঠিকই রাখবো, আর শেষের 15কেও ঠিক রাখবো। ভাঙবো কাকে, এই মাঝেরটাকে। তাহলে এটা যদি আমরা দেখো নেই 5x minus 3x, তাহলে কত হয়ে গেল, 5 আর 3 8, তার মানে ঠিক আছে। আর যদি গুণ করি 3 5 15, তার মানে ভাঙা ঠিক আছে। তাহলে এখন যোগ কত হয়ে যাবে এখানে 15। এখন কি করব, সেমভাবে আমরা কমন নেব। তাহলে এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে, দেখো এক্স আছে দুইয়ের মধ্যেই, তাহলে এক্স কমন, তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে। এই মাইনাস এক্স দিয়ে 5 এক্সকে ভাগ দিলে এক্স এক্স কেটে যাবে, শুধুমাত্র 5 থেকে যাবে। সেমভাবে এখানে মাইনাস আছে, মাইনাস নিয়ে নেবো। এখন এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে, শুধু 3 কমন যাবে। ঠিক আছে, তাহলে এখানে কি বাঁচবে, 3 3 কেটে যাবে, শুধু এক্স বাঁচবে। এই প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 দিয়ে 15কে ভাগ দিলে 3 5 15, তার মানে 5 হয়ে যাবে। এখন এটার মধ্যে আমাদের কমন কি আছে দেখো তো, এটার মধ্যে আমাদের কমন আছে এক্স মাইনাস 5 হচ্ছে আমাদের কমন, আর আনকমন কি আছে, এই যে বাইরে এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3 হচ্ছে আমাদের আনকমন। ওকে, তাহলে এটাকে আমরা নিয়ে নিলাম, প্রথমটা শেষ। এখন সেমভাবে দ্বিতীয় রাশিটাকে ভাঙি চলো। তাহলে এখানে আমাদের দ্বিতীয় রাশি দেখো তো, দ্বিতীয় রাশিতে কি দেওয়া আছে, দ্বিতীয় রাশিতে এক্স স্কোয়ার মাইনাস 25, তাই না? এক্স স্কোয়ার দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস 25। তাহলে এটাকে কি করতে পারি খেয়াল করো তো একটু, এখানে দেখো তাহলেই বুঝতে পারবা। প্রথমে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারে রাখলাম, মাইনাস, এখন 25কে আমরা কি করতে পারি, বর্গমূল করতে পারি। 5-এর উপর যদি স্কোয়ার দিই তাহলে কি হয়ে গেল, 5 গুণ 5 মানে 5 5 25। এখন এইটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি হয়ে গেছে, সূত্র পড়ে গেছে না, A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলতো, এ প্লাস বি, মানে এক্স কে ধরছি আর 5 কে বি ধরছি, এই জন্য A plus B into A minus B. ঠিক আছে, সুতরাং হয়ে গেল দ্বিতীয় রাশি আমাদের হয়ে গেল। এখন সেমভাবে কি কোন রাশি, এখন সেমভাবে আমাদের নিতে হবে তৃতীয় রাশি। তাহলে এখন তৃতীয় রাশি নিয়ে কাজ করি, চলো। দেখো তো তৃতীয় রাশিতে কি আছে, x square plus 2x minus 15, ঠিক আছে, x square plus 2x minus 15, এটাই তো আছে, x square 2x minus 15। হ্যাঁ, তাহলে কি করবো, এটাকে সেমভাবে আমার মিডল টার্ম ভাঙবো, প্রথমটা ঠিকই থাকবে, শেষটাও ঠিকই থাকবে, মাঝেরটাকে শুধু ভাঙতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা ভাঙি, দেখো x square plus 5x, ঠিক আছে, মাইনাস 3x, তাহলে 5-এর থেকে যদি 3 বাদ দেই 2x, আর যদি গুণ করি 3 5 15, তার মানে ভাঙা ঠিক আছে, মাইনাস 15। এখন কি করব, সেমভাবে কমন নেব এই দুটোর ভিতর থেকে। তাহলে এক্স স্কোয়ার আর 5x এর ভিতর থেকে কমন নিলে কি যাবে, এক্স কমন যাবে। তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, প্লাস এক্স দিয়ে 5xকে ভাগ দিলে এক্স এক্স কেটে যাবে, শুধু 5 থেকে যাবে। ওকে, তাহলে দেখো এখানে মাইনাস আছে, মাইনাস দিয়ে নিলাম। তাহলে এই দুটোর ভিতর থেকে এখন কি কমন যাবে, এই দুটোর ভিতর থেকে শুধু আমাদের 3 কমন যাবে। তাহলে দেখো এখানে কি হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, আর এই 3 3 কেটে যাবে, শুধু এক্স থেকে যাবে, আর এই যে মাইনাস, এই মাইনাস মাইনাসে এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। 3 দিয়ে 15কে ভাগ দিলে 3 5 15। তাহলে এখন আমাদের দেখো এখানে কমন হয়ে গেছে, ব্র্যাকেটের মধ্যে আমাদের এখানে কি আছে, এক্স প্লাস 5, ঠিক আছে, এক্স প্লাস 5 হচ্ছে আমাদের কমন, আর আমাদের বাইরে আছে কি এক্স মাইনাস 3, তাহলে এক্স মাইনাস 3 হচ্ছে আমাদের আনকমন। ওকে, নিয়ে নিলাম, শেষ। এখন আমাদের কি লিখতে হবে, তিনটা রাশি যেহেতু শেষ, তাহলে আমাদের লসাগু, ঠিক আছে, তাহলে লসাগুটা কি যাবে, কমনও যাবে আনকমনও যাবে, সুতরাং নির্ণয় লসাগু লিখে নিবা। আচ্ছা দেখো, তাহলে প্রথম রাশি এক্স মাইনাস 5, দ্বিতীয় রাশিতে দেখো তো এক্স মাইনাস 5 কে আছে, দ্বিতীয় রাশিতেও এক্স মাইনাস 5 আছে, তৃতীয় রাশি থেকে এক্স মাইনাস 5 আছে নাই, কিন্তু তারপরেও যাবে এক্স মাইনাস 5। ওকে, আচ্ছা তারপরে খেয়াল করো প্রথম রাশিতে আছে এক্স মাইনাস 3, দ্বিতীয় রাশিতে কিন্তু এক্স মাইনাস 3 নাই, আচ্ছা তৃতীয় রাশিতে এক্স মাইনাস 3 আছে, তার মানে এটাও যাবে, তার মানে এক্স মাইনাস 3, তার মানে এটাও যাবে, ঠিক আছে। তোমরা আবার নিচে এভাবে টান দিও না খাতায় করার সময়, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা তার মানে প্রথম রাশির দেখা হয়ে গেছে, দুইটাই নেওয়া হয়ে গেছে। দ্বিতীয় রাশিতে একটা বাইসে আছে কি আছে এক্স প্লাস 5, আর তৃতীয় রাশিতে কি আছে, তৃতীয় রাশিতেও দেখো এক্স প্লাস 5 আছে, ঠিক আছে। তার মানে এখানেও কি যাবে, এক্স প্লাস 5 যাবে, এক্স প্লাস 5। ওকে, তাহলে এইখানে যদি একটু খেয়াল করো তাহলে দেখো তো এই দুটোকে যদি এক জায়গা করি এক্স মাইনাস 5 আর হচ্ছে এক্স প্লাস 5, তাহলে কি হয়ে যাবে আমাদের, আমি তোমাদেরকে একদম ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করতেছি, যদি এইটাও রাখো অ্যান্সার তাহলেও হবে। আবার দেখো এক্স মাইনাস 5, ঠিক আছে, আর এটা কি x plus 5, x plus 5, আর কি আছে? X minus 3, x minus 3। এখন তুমি এখানে একটু লক্ষ্য করো তো এখানে কি হয়েছে, এটা যদি আমরা বলি দেখো a plus b into a minus b, অর্থাৎ এক্সকে যদি এ ধরি আর 5কে যদি বি ধরি তাহলে a plus b into a minus b হয়ে গেছে না? তাহলে কিসের সূত্র পড়ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু পড়ছে, তাই না? তাহলে কিন্তু আমরা এটা লিখতে পারি a square minus b square, বা সরাসরি কি করতে পারি, গুণও করতে পারি, এক্স দিয়ে এক্সকে গুণ করতে পারবো, এক্স দিয়ে আবার এই 5কে গুণ করবো, আবার এই 5 দিয়ে এক্সকে গুণ করবো, এই 5 দিয়ে একে গুণ করবো। এত না করে দেখো কি করতে পারি, a plus b into a minus b, তাহলে কার সূত্র পড়ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, মানে 5 স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা, আর এখানে কি আছে এক্স মাইনাস 3 ঠিকই থাকবে, এক্স মাইনাস 3 আমাদের এখানে ঠিকই থাকবে, ওকে। আচ্ছা, তাহলে এইটাকে আমরা কি করতে পারি, দেখো সমান আমরা কি করতে পারি, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারে রাখতে পারি, ঠিক আছে? আর 25 স্কোয়ার আছে, তার মানে 5, 25 স্কোয়ার না, 5 স্কোয়ার মানে কি 5 গুণ 5 মানে 25, ঠিক আছে? তাহলে 25 আর কত এক্স মাইনাস 3, সো আটকাই দিলাম। সো তুমি এইখানেও অ্যান্সার রাখতে পারো, আবার চাইলে এইখানেও অ্যান্সার রেখে দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, লাস্ট আর একটা আছে লসাগুর 36 নাম্বার, চলো এটাও দেখে ফেলি, আর শুধু একটা বাদ দিয়ে কী করবো। দেখো এখানে একটু খেয়াল করো, তাহলে এখানে আমাদের কি আছে প্রথম রাশি, প্রথম রাশিতে আমাদের এখানে কি আছে দেখো তো এক্স প্লাস তারপর কত আছে 5 আছে। সো এইটাকে আর কিছুই করা যায় না, এই জন্য প্রথম রাশি এখানেই শেষ, এক্স প্লাস 5ই থাকবে, ঠিক আছে? সেমভাবে আমরা কি করব, দ্বিতীয় রাশি বের করব। দ্বিতীয় রাশিতে কি আছে দেখো তো x square plus 5x, ঠিক আছে? তাহলে লিখি চলো x square plus 5x, okay. তাহলে এটাকে আমরা কি করতে পারি দেখো তো, এই দুটোর ভিতরে কি কমন যায়, এক্স কমন যায়, তাহলে এক্স কমন নেব। তাহলে এই এক্স যদি এক্স স্কোয়ারকে ভাগ দিই, একটা এক্স কেটে যাবে, এখানে একটা এক্স থেকে যাবে, প্লাস এখানে আমাদের কি বাঁচবে, এক্স যদি 5xকে ভাগ দিই এক্স এক্স কেটে যাবে, শুধু 5 থেকে যাবে, ওকে। সো এটাই আমাদের শেষ। আর সেমভাবে কি আছে তৃতীয় রাশি আছে, ঠিক আছে? তাহলে সেমভাবে আমরা তৃতীয় রাশি করি, চলো দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিতে আমাদের কি আছে এক্স স্কোয়ার প্লাস এখানে কি আছে 7x, ঠিক আছে? আর কি আছে প্লাস আমাদের আছে 10। তো সেমভাবে আমাদের এটা মিডল টার্ম, আমরা যদি ভাঙি এখন এটাকে খেয়াল করো তো, তাহলে কি হবে প্রথমটা কিন্তু ঠিকই থাকবে, ঠিক আছে? এক্স স্কোয়ার ঠিকই থাকবে। আচ্ছা, তারপরে প্লাস এখানে যদি আমরা নেই 5x plus 2x, তাহলে কত হয়ে গেল 5 আর 2 7টা এক্স, ঠিক আছে? আর এখানে 5 দুগুণে 10, এই 10, তার মানে ভাঙা আমাদের কি আছে ঠিক আছে, আর এখানে আমরা 10 দিয়ে দেবো, ওকে। এখন দেখো, এখন যদি আমরা কমন নেই এই দুটোর ভিতর থেকে, তাহলে কি যাবে, অবভিয়াসলি এক্স কমন যাবে, তাহলে আমাদের কি বাঁচবে শুধু এক্স বাঁচবে প্লাস আর এখানে কি বাঁচবে আমাদের 5।
তাহলে প্লাস আছে, তারপরে এই যে এখানে নিয়ে নিলাম। এখন এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে? দেখো 2 কমন যাবে, তাহলে এখানে আমাদের কি বাঁচবে? শুধু এক্স বাঁচবে আর প্লাস 5 বাঁচবে, কারণ 5 দিয়ে 2 দিয়ে 10কে ভাগ দিলে 5 দুগুণা 10। তাহলে এখন এখানে আমাদের কমন কি আছে? এক্স প্লাস 5 আমাদের কমন, তাই না? তাহলে আমরা নিয়ে নেব এক্স প্লাস 5 হচ্ছে আমরা কমন নিয়ে নেব, আর আমাদের ইসের বাইরে আছে কত? এক্স মাইনাস 2, তাহলে এক্স প্লাস সরি মাইনাস না প্লাস এক্স প্লাস 2 আমাদের বাইরে ছিল, ঠিক আছে, এটা আমরা কমন নিয়ে নিলাম। তাহলে তিনটা রাশি আমাদের ভাঙা শেষ হয়ে গেছে। তাহলে এখন আমাদের কি হবে? লসাগু, ঠিক আছে, নির্ণয় লসাগু। তাহলে দেখো লসাগুটা কি হবে? কমন আনকমন উভয়ই যাবে। তাহলে প্রথম রাশিতে কি আছে? এক্স প্লাস 5, দ্বিতীয় রাশি থেকে আছে যে এক্স প্লাস 5। তুমি চাইলে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাতে পারো, না চাইলে নাও পারো, সমস্যা নাই, ঠিক আছে, এক্স প্লাস 5। কিন্তু তৃতীয় রাশিতেও আমাদের আছে এক্স প্লাস 5, তার মানে এক্স প্লাস 5 আমাদের যাবে, এক্স প্লাস 5 আমাদের যাবে। ওকে, আচ্ছা, আর বাদ আছে কি কি দেখো তো, প্রথম রাশিতে তো আর নাই, বাদ নাই। দ্বিতীয় রাশিতে শুধু এক্স আছে, দ্বিতীয় রাশিতে আবার কি আছে? শুধু এক্স আছে, কিন্তু তৃতীয় রাশিতে নাই। তারপরে আমাদের কি যাবে? এক্স কিন্তু যাবে, ঠিক আছে, এক্স সাথে যাবে, গুণ এক্স। তারপরে কি আছে? আর প্রথম রাশিতেও নাই আর দ্বিতীয় রাশিতেও নাই, কিন্তু তৃতীয় রাশিতে আছে এক্স প্লাস 2, তার মানে এটাও আমাদের যাবে যে এক্স প্লাস 2, ঠিক আছে। এটা কিন্তু গুণ, এই এক্সটা কি আছে? গুণ আকারে আছে, এটা কিন্তু গুণ না, মানে এই গুণ না, গুণ আকারে আছে। তার জন্য এটাকে মাঝে না রেখে আমরা কি করবো? এটাকে জাস্ট এক্সটাকে আমরা কি করবো? জাস্ট সামনে নিয়ে আসবো। তাহলে এক্সটাকে আমরা সামনে রেখে দেবো এক্স, হ্যাঁ দেখো তাহলে কি করবো? এক্সটাকে আমরা সামনে নিয়ে আসলাম এক্স, ঠিক আছে। তারপরে কি হবে? এক্স প্লাস 5 যা আছে তাই থেকে যাবে, এক্স প্লাস 5 আর হচ্ছে x plus 2, x plus 2 এটা আমাদের থেকে যাবে। ওকে, সো এটাই আমাদের হয়ে যাবে লসাগু। সো এই ছিল লসাগু, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি অবশ্যই তোমার ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।